দিদি, আমরা দেখতে পাচ্ছি গ্রুপ সি, গ্রুপ ডি, তারপর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা রাস্তায়, তারপর মুখ্যমন্ত্রী নতুন প্রকল্প ঘোষণা করছে আমাদের পাড়া আমাদের সমাধান। আদৌ কি সমস্যার সমাধান সম্ভব এই রাজ্যে?
গ্রুপ সি গ্রুপ ডি প্রকল্প নয় গো।
না না, প্রকল্পের কথা বলছি না, আমি বলছি যে দিদি এত মানুষ তো রাস্তায় রয়েছে, প্রতিবাদ করছে, তাও মুখ্যমন্ত্রী নতুন প্রকল্প ঘোষণা করছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বিষয়গুলোতে কথা না বলে।
সেই বিরোধিতার সাথে এই প্রকল্পের যেমন আমি কোনো সম্পর্ক দেখতে পাচ্ছি না, আবার এই প্রকল্পকে রাস্তায় নামিয়ে আসলে টাকা পয়সাগুলো কার পকেটে ভরতে চাইছেন সেটাও বুঝতে পারছি না। তাহলে গ্রাম সভা, ওয়ার্ড কমিটি, কাউন্সিলর, পঞ্চায়েতের মেম্বার, বড় অফিস, পঞ্চায়েতের অফিস, পৌরসভার অফিস, এগুলোর কাজ কি? তারপর তো ঢাক বাজিয়ে দুয়ারে সরকার হলো, তারপর
দুয়ারে সরকারের পরে এখন দুয়ারে মানে একেবারে পাড়ায় সরকার চলে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যে প্রকল্প চালু করলো যাতে আট হাজার কোটি টাকা খরচ হবে।
হ্যাঁ হসপিটালেও সরকার ছিল, আরজি করে খুন করেছে। দুয়ারে সরকার ছিল, তামান্নাকে বাড়ির সামনে গিয়ে খুন করে এসছে।
দিদি, আজকে এই মিছিলে কি জন্য, আজকে এই প্রতিবাদ মিছিল কি জন্য?
শুনেছেন তো, ভোটার লিস্ট সম্পর্কিত নাম রাখা, নাম বাদ দেওয়াতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে। ফলত এর বিরোধিতায় বামপন্থীরা না রাস্তায় নামলে আর কে নামবে?
এবং দিদি, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী যেটা বলেছে যে সাতাশে জুলাই থেকে নাকি এই বাংলায় ভাষা আন্দোলন শুরু হবে,
কোনো কমেন্টই করতে চায় না। সাতাশ থেকে শুরু হবে, কতদিন অবধি চলবে
সেটা উনি এখনো কিছু বলেননি।
কেন? তার মানে ভাষণ শুনছো না ভালো করে। বলেছে সাতাশে জুলাই থেকে ছাব্বিশের ভোট অবধি। আন্দোলন শুরু করার ডেট থাকে, শেষ করার ডেট হয় না।
দিদি, এই মুহূর্তে BJP শাসিত যে রাজ্যগুলোতে এই যে পরিযায়ী শ্রমিকদের বারবার বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে BJP রা বলছে এরকম মন্তব্য বিরোধীরা করছে কারণ রাজনীতি করার জন্য, আদৌ এরকম কিছু হচ্ছে না।
আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকদের তথ্য যদি দেশের সরকারের এবং রাজ্যের সরকারের কাছে আছে তাহলে এটাকে প্রমাণ করা যাবে। যেহেতু দুটো সরকারি পরিযায়ী শ্রমিকদের কোনো তথ্য রাখে না, মানুষের কাছে সেই তথ্যকে দেয় না, ফলত ওরা কোনো একটা অভিযোগকে উড়িয়ে দিতে পারে, কোনো একটা অভিযোগকে এস্টাবলিশ করতে পারে, কিন্তু আসল চিত্রটা কি সেই চিত্রটা যান শ্রমিক সংগঠন, লাল ঝান্ডা, এরা সবাই জানে।
এবং মুখ্যমন্ত্রী বলছে যে অন্য রাজ্য থেকে এই রাজ্যে যে শ্রমিকরা কাজ করতে আসে আমাদের রাজ্যে, তাদের এখানে নাকি অনেক বেশি সম্মান
ছিল। এখন তো আমাদের রাজ্যে কাজই নেই, তো আসবেটাকে?
এই মুহূর্তে আমরা বিহারে কিন্তু দেখতে পাচ্ছি এসআইআর হয়েছে, প্রায় সংখ্যাটা বাড়তে বাড়তে চল্লিশ থেকে পঞ্চাশে ঘরে ঢুকে পড়েছে, এত লক্ষ মানুষ BJP শাসিত রাজ্য। কি
বিহারে সাত কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটার, এর মধ্যে দু হাজার তিনের পরে ভোটার তালিকার মধ্যে এসছে চার কোটি ছিয়াত্তর লক্ষের মতো।
এনআরসির লাগু করতে চায় BJP. এর আগে যখন করতে গেছিল গোটা দেশের মানুষ লড়াই করেছিল সংবিধান হাতে, জাতীয় পতাকা হাতে, মনে আছে? গলি মারো শালোকো, মনে আছে? জেএনইউ ছেলে মেয়েদের ওপর অত্যাচার, মনে আছে? মিথ্যা মামলা করা হয়েছে যারা সংবিধানের পক্ষে দাঁড়িয়েছে, ধর্মনিরপেক্ষতার পক্ষে দাঁড়িয়েছে, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হয় না, এইসব কথা যারা বলেছে তাদের বিরুদ্ধে। আজকে নির্বাচন কমিশনকে সামনে রেখে তার আড়ালে এরা এনআরসিকেই প্রয়োগ করতে চাইছে। তাহলে ডকুমেন্ট জমা দিতে হবে, এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে, বিএলওর কাছে জমা দিতে হবে অ্যালং উইথ ডকুমেন্টস, এগারোখানা ডকুমেন্ট। তার প্রথমটা বার্থ সার্টিফিকেট, আর তারপরের যে দশটা সেটাও বার্থ রিলেটেড। গরিব মানুষ কোথায় পাবে? বন্যায়, ঝড়ে, আয়লায়, আমফানে যার ঘরবাড়ি উড়ে যায়। যদি সুন্দরবন অঞ্চলের আদিবাসী মানুষের কথা ভাবি, দেখাতে পারবে? ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষ, আজকের প্রজন্ম যে এখানে জন্মেছে সে তার বাবা ঠাকুরদার প্রমাণ দিতে পারবে, কাগজ দেখাতে পারবে? তাহলে BJP তৃণমূল, এই BJP তার এই কর্মসূচি যা নিয়েছে তাতে হিন্দু মুসলমানের খুব বিপদ হবে না, আসলে বিপদ গরিব হিন্দু প্রান্তিক জন অংশের, এরা পড়বে বিপদে। আচ্ছা, বিহার কি খুব উন্নত জায়গা? তাহলে তো গোটা পৃথিবীর লোক বা ভারতবর্ষের লোক বিহারে যেত। গোটা কলকাতা খুঁজে বেড়ালে দেখা যাবে যে অসংখ্য বিহারের মানুষ এখানে তার রুটি রুজির জন্য এখানে পড়ে আছে।
একেবারে পরিযায়ী শ্রমিক হিসেবে এখানে রয়েছে।
পরিযায়ী শ্রমিক, ও একটা স্টাডি বলছে তিন সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বিহারে এক কোটি ছিয়াত্তর লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভারতবর্ষের নানান জায়গায় আছে। আচ্ছা, ওখানে বিদেশি খুঁজতে যাওয়া মানেটা কি? কে বিদেশি? BJP ঠিক করবে কে বিদেশি, আর BJP র ইলেকশন কমিশন ঠিক করবে কে BJP? আসলে BJP চাইছে বিহারের ভোটে BJP র ক্ষমতা। তাহলে কয়েক কোটি লোকের ভোটাধিকার যদি বাদ চলে যায়, ভোটার তালিকাতে নাম যদি বাদ যায়, তাহলে BJP গভর্নমেন্টে আসতে পারে।
আচ্ছা দাদা, এই যে আমাদের পাড়ায় আমাদের দরজায় এসে যদি এসআইআর করা না রে, এই পশ্চিমবঙ্গের একদম।
পশ্চিমবাংলা বলছে তো এসআইআর করবে, এখানে বলছে। এখানে বলার অর্থ কি? এখানে বলার অর্থ হচ্ছে প্রান্তিক মানুষ তারা বিপদে পড়বে, খুবই বিপদে পড়বে। তাহলে এই অংশের মানুষ যাতে বিপদে না পড়ে তার জন্য আমাদের এই লড়াই করতে হবে। কাজে হেনস্থা, তার বিরুদ্ধে লড়াই। আর একদিকে হচ্ছে এসআইআর, যা বিরাট অংশের মানুষ তারা বিপদে পড়বে, যেটা ইলেকশন কমিশনের কাজ না, সেই কাজটা করানো হচ্ছে। এটার প্রতিবাদের জন্যই আজকে আমরা এই মিছিল করছি।
কিন্তু দাদা, দু হাজার পঁচিশে ভাষার জন্য রাস্তায় নামতে হচ্ছে, যেখানে ফাইভ জি চলছে ফোনে।
এটা যৌথ প্রকল্প BJP এবং তৃণমূলের। দু হাজার ছাব্বিশের ভোটে হিন্দু মুসলমান ভাষা পরিচিতি তাই দিয়ে দুই ভাগ হবে, একটা তৃণমূলে যাবে, একটা BJP তে যাবে। এই প্রজেক্টের পরিণতি হচ্ছে তৃণমূলের গভর্নমেন্ট, BJP বিরোধী দল। এই প্রকল্প নিয়ে তারা নেমেছে এটাকে করবার জন্য। আর আমাদের মানুষকে বোঝাতে হচ্ছে যে এরা দুজনেই মানুষকে সংকটে বিপদে ফেলছে। বাংলাকে বাঁচাতে গেলে, মানুষকে বাঁচাতে গেলে এদের দুজনের বিরুদ্ধে দাঁড়াতে হবে।